শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না, এমনই বক্তব্য দিলেন সারজিস আলম। সারজিস আলম বলছে, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। মানে তার বক্তব্য, শাপলা হচ্ছে জাতীয় প্রতীকের অংশ, তো ধানের শীষ, পাটপাতা এগুলো তো জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। তার বক্তব্য, অন্য কোনো যদি প্রতীক হয়, মানে জাতীয় প্রতীক রাজনৈতিক দলের প্রতীক হয়ে থাকে, তাহলে শাপলাও হতে হবে। আর তার জন্য সে উদাহরণ দিল পাটপাতার সাথে, উদাহরণ দিল সে ধানের শীষের সাথে, আরও আছে, চলুন দেখি। জাতীয় ফুল হিসাবে শাপলা প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসাবে আছে। মানে কাঁঠাল যে বাংলাদেশের জাতীয় ফল, এই প্রতীকটা অলরেডি বাংলাদেশে রাজনৈতিক দলের একটা প্রতীক হয়েছে। এখন জাতীয় ফল যদি কাঁঠাল প্রতীক হইতে পারে, তাহলে ফুল কেন হইতে পারবে না? তার বক্তব্য। আর যদি মার্কা দেখে ভয় পান, তাহলে সেটা আগে থেকেই বলেন। এখন তাদেরকে শাপলা দিলে তারা কি জয়ী হবে? হবে না। কিন্তু শাপলা তাদেরকে দেওয়া যাবে না, কারণ যদি তাদেরকে শাপলা দেওয়া হয় তাহলে সেটা বৈষম্য হবে। নাগরিক ঐক্য কিন্তু শাপলা চাইছিল, তাদেরকে শাপলা দেওয়া হয় নাই, সেটা জাতীয় প্রতীক বলে বা সেনাবাহিনীর লোগো বলে। এখন যদি আবারও সেই শাপলা নিয়মের বাইরে গিয়ে এনসিপিকে দেওয়া হয়, তাহলে সেটাও বৈষম্য হবে। এখন সারজিস আলমের বক্তব্যে যে জাতীয় প্রতীক শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও হতে পারে না। এখন ধানের শীষ এত বড় একটা পুরনো দল, একটা পুরনো শক্তি, এটাকে কি ব্যর্থ করা সম্ভব হবে? এই যে তাদের এরকম বক্তব্যে এই বড় বড় রাজনৈতিক দলের সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়, এই ভোগান্তি কিন্তু তাদের পরে ভুগতে হবে। এই যে আজকে ধানের শীষের সাথে তারা তুলনা করতেছে, এখন যদি বিএনপি এত বড় একটা শক্তি, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন এই এনসিপি ওলারা মানে শাপলা মার্কাওয়ালারা তারা কি টিকতে পারবে মাঠে? তাদেরকে কি ট্যাগেল দিতে পারবে? পারবে না। এবং নির্বাচন কমিশন অফিস থেকে বলা হয়েছে যে শাপলা প্রতীক দেওয়া যাবে না। আর এই কারণে নাহিদ ইসলাম আবার বলতেছে যে নির্বাচন কমিশন অফিস থেকে তারা আগে থেকে বৈষম্য করতেছে, তারা একটি দলের প্রতি ঝুঁকে গেছে। নাহিদ আলমের বক্তব্য তারা একটি দলের হয়ে কাজ করতেছে, এটা তারা পূর্বে থেকেই বলতেছে যে এই নির্বাচন কমিশন থেকে তারা নির্বাচন করতে পারবে না, নির্বাচন করতে পারবে মানে সুষ্ঠু নির্বাচন হবে না। তো যাই হোক, চলুন দেখি কি হয় সামনে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।